যেখানে আগ্রহ আর রহস্য, সেখানেই প্রশ্ন। গভীর সমুদ্রের এক অজানা জগৎ নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে ওয়ার্ল্ড রহস্য চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। সমুদ্র দেখার আগ্রহ আমাদের কখনো শেষ হয় না। সমুদ্রের পাশে দাঁড়িয়ে মনে হয় বিস্ময় আর রহস্যঘেরা একটি জগৎ আমাদের সামনে, অথচ আমরা এর পুরোটি দেখতে পারছি না। যেখানে আগ্রহ আর রহস্য, সেখানেই প্রশ্ন। কৌতূহল আর বিজ্ঞানীদের আনাগোনা। গভীর সমুদ্রের অজানা এ জগৎকে জানতে দুঃসাহসিক অভিযান করে চলছেন বিজ্ঞানীরা।
সমুদ্রের সবচেয়ে গভীরে যে জায়গা সেটার নাম চ্যালেঞ্জার ডিপ। এটা প্রশান্ত মহাসাগরের মারিয়ানা ট্রেঞ্চের একটা অংশ। এর গভীরতা প্রায় এগারো হাজার চৌত্রিশ মিটার। কিন্তু এতটা গভীর কোনো মানুষের পক্ষে পৌঁছানো সম্ভব নয়।
আহমেদ নামে একজন মিশরীয় দুই হাজার চোদ্দ সালে লোহিত সাগরে তিনশো বত্রিশ মিটার পর্যন্ত পৌঁছে বিশ্ব রেকর্ড করেছেন। এ রেকর্ড ভাঙতে গিয়ে মৃত্যু হয়েছে বহু ডুবুরির। কারণ গভীর সমুদ্রের চাপ এত বেশি যে সেই চাপে মানবদেহ চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। সাধারণত দুইশো মিটার গভীর থেকে ধীরে ধীরে সমুদ্রের ভেতর আলো কমতে থাকে, আর এক হাজার মিটার গভীরে সবকিছু অন্ধকার। গভীর সমুদ্রের তাপমাত্রা খুব কম, ভীষণ ঠান্ডা সেখানে। এত সব চ্যালেঞ্জ সামলাতে সমুদ্রের রহস্য ভেদ করতে বিজ্ঞানীরা ব্যবহার করেন সাবমার্সিবল, এক ধরনের ছোট্ট ডুবোজাহাজ। তবে সাবমার্সিবল আর সাবমেরিন আসলে এক নয়। সাবমেরিন সাধারণত আকারে বড় হয়, এতে যথেষ্ট পাওয়ার এবং গ্যাস সরবরাহের ব্যবস্থা থাকে। কাজেই একটা বন্দর থেকে যাত্রা শুরু করে আবার সেখানে স্বাধীনভাবে ফিরে আসতে পারে। কিন্তু সাবমার্সিবল ব্যবহার করতে একটা সাপোর্ট সিস্টেম অথবা জাহাজের দরকার হয়। বিজ্ঞানীরা যখন জাহাজে করে সমুদ্র অভিযানে বের হন, তখন তাদের জাহাজেও আরও অনেক যন্ত্রপাতির সঙ্গে অনেক সময় সাবমার্সিবলও থাকে। সমুদ্রের একটি নির্দিষ্ট জায়গায় পৌঁছে জাহাজ থেকে একে একে পাঠানো হয় সমুদ্রে। গভীর সমুদ্রের পানি এবং সমুদ্রের তলদেশে উপাত্ত সংগ্রহে এরা দারুণ কাজ করে। সাবমার্সিবলে still camera, video camera, light, উপাত্ত এবং নমুনা সংগ্রহের জন্য প্রয়োজনীয় যন্ত্রাংশ, কোনো কিছু ধরার জন্য হাইড্রোলিক বাহু, সোনার সিস্টেম, লেজার সিস্টেম, বিভিন্ন সেন্সর, অনেক কিছুই থাকতে পারে।
সাবমার্সিবল সাধারণত তিন ধরনের হয়, এইচওবি, আরওবি, এইউবি। এইচওবির নাম থেকে বোঝা যায় এর ভেতরে মানুষ থাকতে পারে, কিন্তু আরওবি এবং এইউবি কোনো মানুষ থাকতে পারে না। এসব সাবমার্সিবলের কারণেই আমরা হাইড্রোথার্মাল বেল্ট, যেখানে সমুদ্রের পানির তাপমাত্রা প্রায় চারশো ডিগ্রি সেলসিয়াস, টাইটানিক জাহাজ, মারিয়ানা ট্রেঞ্চ সহ নানা অদ্ভুতপূর্ণ বিষয় সম্পর্কে আমরা জানতে পেরেছি। এইচওবির মধ্যে বেশ নামকরা হলো আলভিন।
উনিশশো চৌষট্টি সাল থেকে এখন পর্যন্ত প্রায় চার হাজারেরও বেশি অভিযানে অংশ নিয়েছে এটি। এখন অবশ্য যুগের সাথে তাল মিলিয়ে এর ব্যাটারি, লাইট, ইমেজ সিস্টেম সহ সব কিছুতেই নিত্য নতুন প্রযুক্তি যুক্ত হচ্ছে। একজন ডুবুরি যা করতে পারেন, এর ভেতরে বসে একজন মানুষও সে কাজগুলো অনায়াসেই করতে পারেন। ভিডিও গেম খেলার সময় যেমন জয়স্টিক ব্যবহার করা হয়, আরওভি সাবমেরিনগুলিতেও অনেকটা সেভাবেই জাহাজ থেকে নিয়ন্ত্রণ করা হয়। সাধারণত জাহাজের সঙ্গে কেবল দিয়ে এরা সংযুক্ত থাকে। কেবলের মাধ্যমে সিগন্যাল আদান প্রদান করা হয়। আরওভি হারকিউলিসতে প্রায় একশো তেরো কিলোগ্রাম যন্ত্রপাতি এবং নমুনা আনা নেওয়া করতে পারে। এমনকি রিয়েল টাইম টেলিপ্রেজেন্স বা ভিডিও কল করার মতো ভিডিও ক্যামেরাও আছে এর সঙ্গে। সমুদ্রে না থেকেও শিক্ষার্থী এবং বিজ্ঞানীরা অভিযানের সময় স্যাটেলাইটের মাধ্যমে সরাসরি যোগাযোগ করতে পারেন। ব্রুকস ওয়াগন বিটলস আকারের এই আরওভি সমুদ্রের প্রায় চার হাজার মিটার গভীর পর্যন্ত চাপ সহ্য করার ক্ষমতা রাখে প্রায় তিন দিন ধরে। কোনো কোনো গবেষণার ক্ষেত্রে এইচওভি এবং আরওভি একসঙ্গে ব্যবহার করা হয়। টাইটানিক জাহাজ নিয়ে গবেষণায় এইচওভি আলভিন এবং আরওভি জেসন জুনিয়র একসঙ্গে ব্যবহার করা হয়েছিল। এইচইউবি সাবমেরিনগুলো সবচেয়ে ছোট, এদের খরচ কম, কোনো রকম পাইলট বা সুপারভাইজার এর দরকার হয় না। সমুদ্রে পাঠানোর আগে কি কি উপাত্ত কিভাবে সংগ্রহ করা হবে সেসব এর মধ্যে প্রোগ্রাম করে দেওয়া হয়। কিন্তু সমস্যা হলো এরা আকারে ছোট, ব্যাটারির পাওয়ার সংরক্ষণের জন্য এখানে একসঙ্গে অনেক ধরনের সেন্সর এবং যন্ত্রাংশ সংযোজন করা যায় না। তবে ভিন্ন কাজে এই ইউবি ব্যবহার করা হয়, যেমন সমুদ্রের তলদেশের মানচিত্র তৈরি এবং সার্ভে করা, সমুদ্রের তাপমাত্রা, লবণাক্ত এসব তথ্য সংগ্রহ ইত্যাদি। কিছু এই ইউবিতে রিমার্স শার্ক ক্যাম থাকে, এদের মাধ্যমে নির্দিষ্ট কিছু সামুদ্রিক প্রাণীকে অনুকরণ করা সম্ভব হয়, যেমন বিখ্যাত সাদা হাঙ্গর। এছাড়াও স্প্রু গ্লাইডার সমুদ্রের তাপমাত্রা, চাপ, লবণাক্ত, সমুদ্রের স্রোত, সামুদ্রিক ক্লোরোফিল এবং বিভিন্ন রাসায়নিক উপাদানের তথ্য উপাত্ত সংগ্রহ করতে পারে। সমুদ্র গবেষণায় বিভিন্ন ধরনের সাবমার্সিবলের ব্যবহার দিন দিন বেড়েই চলছে। এদেরকে আরও উন্নত এবং সহজলভ্য করার প্রচেষ্টা অব্যাহত রয়েছে। গভীর সমুদ্রের বিশাল এক জগৎ এখনও আমাদের অজানা, তবে নিত্য নতুন বিস্ময়কর তথ্য আমাদের প্রতিনিয়ত সমৃদ্ধ করছে। সেই সঙ্গে সামনে নিয়ে আসছে আরও নতুন নতুন প্রশ্ন এবং আবিষ্কারের উদ্দীপনা।
সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে ওয়ার্ল্ড রহস্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন এপিসোডে। ধন্যবাদ সবাইকে।